তো দেখতে পাচ্ছেন আমরা যেতে যেতে কথা বলছি। আমরা কিন্তু এখন ঠিক চা বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি, যেটা আসলে না বললেই নয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চা বাগান, বিশাল বড় চা বাগান, যা আসলে আপনি নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো চা বাগানটা আসলে অসম্ভব সুন্দর, আর এই মুহূর্তে অনেকেই চা বাগানে কাজ করছেন। তো আমরা সামনে আরও অনেক সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তাহলে দেখতে থাকুন।
ভিডিও পজ করার দরকার হলে বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এইখানে রাস্তাটা একটু ভাঙা, যদিও ইটের সোলিংয়ে তৈরি করা হয়েছিল, মেবি ইটের যে ভাঙা ছিল সেই ইটের ভাঙা দিয়ে তৈরি করা। তবে এই এলাকায় ইটের ভাঙা দিয়ে রাস্তা তৈরি করাটা একটু হতাশাজনক, কেননা এলাকাটাই হচ্ছে পাথরের তৈরি। মানে আপনি যখন দশ ফিট মাটির, দশ ফিট যাওয়া লাগবে না, এক দুই হাত নিচে গেলেই আপনি দেখতে পাবেন শুধু পাথর আর পাথর। কিন্তু সেই পাথরের রাজ্যে যদি এই ইটের ভাঙা দিয়ে এই রাস্তা তৈরি করতে হয়, সেটা আসলে একটা প্রশ্ন থেকে যায় যে আসলে বাজেটের এইখানে সমস্যা ছিল নাকি আসলে প্ল্যানিংয়ের কোনো সমস্যা ছিল। যদি পাথরের তৈরি করা হতো তাহলে সেটা অবশ্য ভাঙার কথা ছিল না, যদিও ইটের রাস্তা একটু টেকসই বা মেয়াদ খুবই কম থাকে, সেটা আসলে দেখাই যাচ্ছে। তো যাই হোক, এই যে ভিতরে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পান বাগান। দেখুন গাছগুলোতে উঠিয়ে দেওয়া হয়েছে, বড় বড় যেই গাছগুলোতে উঠে গিয়েছে বেয়ে বেয়ে, এগুলো হচ্ছে পান বাগান। এই তো দেখুন পান দেখেন, হ্যাঁ পান বাগান। তো আমরা একটু পান বাগান গাছে ঢুকবো, পান বাগান গাছটা আমরা একটু দেখাতে চাই। আমরা সামনে গিয়ে আরেকটি বড় পান বাগান গাছ আছে, সেই পান বাগানে ঢুকবো। ওকে, ভিডিও পোস্ট করেন। তো আমরা এই তো যাবার পথে ওই দেখেন এই পাথর যেই লরিগুলো দিয়ে আসলে বয়ে থাকে, তো এই পাথর বসা মানে পাথর টানার যে গাড়িগুলো আছে সেগুলো দেখুন কিভাবে ওয়াশ করছে। পাহাড়ি যেই লেক রয়েছে যেগুলো দিয়ে পাহাড়ি পানি নামে, সেই লেকগুলোতে এইভাবে মেশিনগুলো বা যে লরিগুলো আছে সেগুলো নামিয়ে ওয়াশ করেন। ওই দেখুন গরু চড়াচ্ছে, কত সুন্দর, মানে যেদিকেই চোখ যাবে সবুজ আর সবুজ, চারদিকে সবুজে ঘেরা। তো আমরা যাচ্ছি, দেখাবো যে এই এলাকার আরো সৌন্দর্য কি কি রয়েছে। তবে সামনে অবশ্যই আমরা যেই ঝর্ণাতে যাচ্ছি সেটি হচ্ছে মায়াবী ঝর্ণা, যার কারণে আমরা অন্য কোথাও ইচ্ছে করলেও দাঁড়াতে পারছি না। তবে আমরা দাঁড়াবো, আরো সামনে যাই দেন।
তাহলে দেখতে পাচ্ছেন। তো আসলে এই রাস্তাঘাট, গ্রামীণ রাস্তাঘাট তো আসলে এগুলো কাজ করার পরেও তেমনভাবে টিকে না, বালির রাস্তা আসলে বৃষ্টির পানিতে ভেঙে যায়। তো দেখতে পাচ্ছেন আসলে যাবার পথে বেশ কিছু ঘটনা ঘটে যায়। একটু আগে একটা ঘটনা ঘটেছে, সেটা ছিল এক রাখাল, সে গরু নিয়ে যাচ্ছে। অবশ্য আমাদের ক্যামেরাটা বন্ধ ছিল, তো যার কারণে বন্ধর কারণে আমরা আসলে দেখাতে পারিনি। তো ওই রাখাল গরু নিয়ে যাবার পথে আমাদের যে সামনে যে মোটরসাইকেলটি আছে, সেই মোটরসাইকেলের দিকে তেড়ে আসলো। ভাগ্য ভালো, কন্ট্রোল করতে পারছে, তো একটুর জন্য কিছু হয় নাই, নয়তো বড় ধরনের দুর্ঘটনা হয়তো ঘটে যেতে পারত। তো আসলে আপনারা যারা আসবেন, এই এলাকার মানুষজন অনেক শান্তিপ্রিয় মানুষ, তবে একটু সাবধানতা অবলম্বন করবেন। কেননা এই এলাকায় যারা গরু আছে, এই গরুগুলো হয়তো একটু হিংস্র টাইপের, তাছাড়া রাস্তাঘাটও বেশি একটা ভালো না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন রাত হওয়ার আগে বা সন্ধ্যার ভিতরেই যেন আপনারা এই এলাকাটা থেকে আপনারা বের হয়ে যেতে পারেন। দেখুন কত সুন্দর আর একটি বাড়ি দেখতে পাচ্ছি আমরা। বাচ্চারা স্কুল থেকে যাচ্ছে। দেখুন, দেখতে দেখতে আজান পড়ে গেল আমাদের। আসলে আমরা বের হতে অনেক দেরি করে ফেলেছি, বৃষ্টি ছিল যার কারণে আমরা আগে বের হতে পারিনি। ওয়াও, অসাধারণ! দেখেন আমাদের সামনে অসম্ভব সুন্দর একটি বড় পাহাড়। আমরা যাব সেই পাহাড়ের কাছেই। তো একটি বাজার দেখতে পাচ্ছি, আসলে কি বাজার সেটি আমার জানা নেই।